আমরা জন্মগতভাবেই বলা হয়েছে যে ব্যক্তির স্বার্থ যেন আমরা কখনোই না দেখি, দেশের স্বার্থটা যেন সবসময় দেখি। এটা আমি আমার মায়ের কাছ থেকেই শিখছি।
বাংলাদেশের একমাত্র রাজনীতিবিদ ব্যারিস্টার সুমন, যাকে দেশের তথা দেশের বাইরের বাংলাভাষী মানুষেরা নিজের অন্তরে জায়গা করে নিয়েছেন, যার বিষয়ে জানার আগ্রহটাই অন্যরকম। চলুন আমরা চিনে নেই এই আলোচিত রাজনীতিবিদ ব্যারিস্টার সুমনকে। কথাগুলি ব্যারিস্টার সুমনের। আমি এতটাই অসহায় ছিলাম যে আমার বাবার জানাজায় আসার জন্য আমার টিকিটের টাকাটাও পর্যন্ত ছিল না। সেই সময় মোবাইল ফোনে আমি ফোন দিয়ে বলি, আপনি ফোনটা ধরে রাখেন আর আমাকে বলুন আমার বাবার লাশটা এখন কোথায় আছে। প্রত্যুত্তরে তিনি বলেন, এখন কবরের পাশে আছে, নিচে নামাচ্ছি, মাটি দিচ্ছি। এভাবেই আমার বাবার দাফনের অংশ নেই। এই ব্যাপারটা আমাকে অনেক নাড়া দিয়েছে। তখন থেকেই আমি সংকল্প করছি যে টাকার পিছনে ছুটব না, সমাজের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখব। স্বেচ্ছাশ্রমে রাস্তা ব্রিজ নির্মাণ, ফুটবল টুর্নামেন্ট আয়োজন, এলাকার বিভিন্ন দুর্নীতি অসঙ্গতি নিয়ে লাইভ প্রোগ্রামসহ ব্যতিক্রমী বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে আলোচনায় রয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন। সরজমিন তার নির্বাচনী এলাকা ঘুরে জানা যায়, এলাকার যুব সমাজকে সঙ্গে নিয়ে মানুষের ভোগান্তি লাঘবে শুধুমাত্র স্বেচ্ছাশ্রমে তিনি 21টি ব্রিজ ও 5টি রাস্তা নির্মাণ করেছেন। ব্যক্তিগত অর্থ ও শ্রমের দ্বারা সংস্কার করেছেন আরও 40টি রাস্তা। এ হিসাব শুধু বিগত জাতীয় নির্বাচনের আগ পর্যন্ত। এর পরের হিসাব আরও বেড়েছে। ক্রীড়াঙ্গনের উন্নয়নে তিনি শিশুদেরকে 1000 খেলার সামগ্রী বিতরণ, 5টি খেলার মাঠ মেরামত এবং বঙ্গবন্ধুর নামে 5টি ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেন। চা শ্রমিকদের জীবনমান উন্নয়নে বিভিন্ন আর্থিক সহযোগিতা ও শীতবস্ত্র বিতরণ করেন। তিনি গ্রাম পুলিশদের বেতন ভাতা ডিজিটালাইজেশনের স্বার্থে একটি মোবাইল ফোন প্রদান করেন। ব্যারিস্টার সাইদুল হক সুমন জানান, 18 বছর ধরে আমি এলাকার উন্নয়নে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছি। মানুষের কল্যাণের কাজকে আমি ইবাদত মনে করি। নিজের পেশা থেকে অর্জিত অর্থের সিংহভাগই আমি ব্যয় করি সাধারণ মানুষের কল্যাণে। আমার গন্তব্য নিজের সফলতা দিয়ে মৃত্যুর আগ পর্যন্ত জন্মভূমি ও দেশের বাইরের সর্বসাধ্য দিয়ে চেষ্টা করা, যেন একজন ওয়ান ম্যান। হবিগঞ্জের চুনারুঘাটের ছেলে সাইদুল হক নিজের উপজেলায়, তারপর ঢাকা বিশ্ববিদ্যালয় এবং দেশের বাইরে পড়াশোনা শেষ করে পারদর্শী আইনজীবী হয়ে বর্তমানে রাজনীতিতে পা রেখেছেন। উপজেলায় নিজের স্কুলে গিয়েও একটি লাইভ করেন। এই স্কুলে যে শিক্ষার্থী ব্যারিস্টার হবেন তাকে একটি গাড়ি কিনে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন লাইভে। পরবর্তী ব্যারিস্টার পেতে কমপক্ষে 10 বছর অপেক্ষা করতে হবে। সাইদুল হক এই ফেসবুক লাইভ ও মানুষের জন্য কাজে সময় বেশি দেন বলে স্ত্রী ও ছেলেমেয়েরা মাঝে মধ্যে বিরক্ত হন।
তবে মেনেও নিয়েছেন পরিবারের সদস্যরা। হবিগঞ্জ জেলার চুনারুঘাট উপজেলা সদরের পাশে পীরবাজার নামক গ্রামে আমার জন্ম। আমার বাবা সাধারণ একজন ব্যবসায়ী ছিলেন, মা গৃহিণী। আমাদের ধান ভাঙানোর মেশিন ছিল, তারপর ট্রাক্টর ছিল। সাধারণ একজন ব্যবসায়ীর সন্তান আমি বলতে পারেন। বাবা মায়ের ছয় সন্তানের মধ্যে সবার ছোট আমি। ছোটবেলা কেটেছে চুনারুঘাটে। স্থানীয় কেজি স্কুলে আমার শিক্ষার হাতে খড়ি। তারপর ডিসিবি হাই স্কুলে ভর্তি। এখান থেকেই এসএসসি পাশ করি। তারপর ঢাকা কলেজে ভর্তি হই। এইচএসসি পাশ করি। এরপর আমি ঢাকা ইউনিভার্সিটিতে মার্কেটিংয়ে ভর্তি হই। বিবিএ, এমবিএ পাশ করি। সুমন বলেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার পর কোনো কিন্তু ছোটবেলা থেকে আমি স্বাধীনচেতা। বিবিএ, এমবিএ পড়ার পরও আমার মনে হয়েছে দেশের জন্য কাজ করতে গেলে স্বাধীন একটা পেশার প্রয়োজন। আইন পড়ার মধ্যে আমি সেই স্বাধীনতা খুঁজে পেলাম। এছাড়া চিন্তা করে দেখলাম ব্যারিস্টার হলে বাংলাদেশের এর গ্রহণযোগ্যতা একটু বেশি। এদেশে ব্যারিস্টারদেরকে এখনও পজিটিভলি নেওয়া হয়। এজন্য মনে মনে ভাবলাম চেষ্টা করে দেখি ব্যারিস্টার হতে পারি কিনা। আল্লাহর রহমতে আমি শেষ পর্যন্ত ব্যারিস্টার হয়ে গেলাম। তিনি বলেন, ইংল্যান্ডের লাইফটা ছিল আমার কঠিন। ইংল্যান্ডে আমার যে আত্মীয়স্বজন, আমি সেখানে যাওয়ার কিছুদিন পর তারা কেউ আমার পাশে ছিল না। সিলেটি হিসাবে আত্মীয় স্বজনদের কাছ থেকে যে সহযোগিতা পাওয়ার কথা ছিল তা পাইনি। যার কারণে ব্যস্ততার আমি একজন ট্রলিম্যান হিসাবে কাজ শুরু করি। আমাদের দেশে যাদেরকে আমরা কুলি বলি, সেই কুলির কাজও করি। বিমানবন্দরে যখন ভিআইপিরা ট্রলি ফেলে রেখে যেতেন, ট্রলিগুলি নিয়ে এসে এক জায়গায় রাখতাম। আমি কুলির কাজ করছি, এটা সবসময় স্বীকার করি। আমার কাছে মনে হয় আমি যদি চুরি না করি, কারো হক নষ্ট না করি, তাহলে কোনো কাজই ছোট না। আবার ড্রাইভারিও করতাম। এসব কাজ 2008 সালে 12 এটল করতে শুরু করি। লন্ডনে 12 এটল সম্পন্ন করার পর অনেকেই সুমনকে সেখানেই থেকে যেতে বলেন, কিন্তু দেশের জন্য এক অভাবনীয় অনুভূতির টানে তিনি ফিরে আসেন। তার মনে হচ্ছিল বাংলাদেশের সঙ্গে তার যে প্রেম হয়েছিল সেটি কেন যেন হচ্ছে না ব্রিটেনের সঙ্গে। হয়তো এমনও আরও অনেকেরই হয় না।